আমরা দেবের বাড়ির সামনে একদম দাঁড়িয়ে আছে। ওই যে যে বাড়িটা, এটাই হচ্ছে দেবের বাড়ি।
এটা
এখানে কতদিন ছিল আগে ছোটবেলায়?
ছোটোবেলায় একবারে অনেক ছোটোবেলায় পালিয়ে গেছে অনেক।
একটা গর্ব হয় না যে আমাদের গ্রাম থেকে একটা ছেলে এত বড় সুপারস্টার হয়েছে। আর দেব এখানের জন্য কিছু উন্নতি কিছু করেনি?
ঘোড়ার ডিম করেছে।
কিন্তু না,
তো তোমাদের একটা গর্ব হয় না যে হচ্ছে এখান থেকে একটা সুপারস্টার দেব, এখানে ছেলে একটা হিরো
ছেলে উঠে গেছে।
আমাদের গর্ব, আমাদের কিছুই হয়নি না, আমাদের ফঞ্জি ফঞ্জি অনেক ভালো, বুঝেছি।
হয়েছে?
প্রসেনজিৎ অনেক ভালো, তাই তো দেবের থেকে।
হ্যাঁ, আমাদের গ্রামের জন্য কী করেছে।
তো গাইজ তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা এখন যাব দেবের বাড়ি। দেবের পুরো গ্রামটা এবং বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। এখান থেকে বাড়িটা খুব একটা দূরে না, কিছুটা দূরে। আমরা এখন বাইক নাই, তাই আমরা এখান থেকে হেঁটে যাচ্ছি। এই গ্রামটার নাম হচ্ছে মঙ্গলসান্ডা।
মঙ্গল সান্ডা
মঙ্গলসান্ডা থেকে এখন আমাদেরকে হেঁটে হেঁটে কি খুব জোর এক কিলোমিটার যেতে হবে। চলো, একটা ভাইপোর সঙ্গে দেখা হলো, এসে দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছে।
হ্যান্ডলক
বা আমার চাচার একটা বউ ফু দেখিয়ে দিবে কি?
সেই চাচাটা হচ্ছে আমি। এই যে এটা হচ্ছে ভাগনা একদিকে, আর একদিকে হচ্ছে ভাইপো।
এখন থেকে এই সোনাবাবু চালু করেছি।
পেয়ারা পেয়েছি, এখন পেয়ারা খেতে খেতে যাচ্ছি।
ও সেটারাও তো বলেছে, সোনা তোকে বলেছে এটা।
লোকের কাছ থেকে গাছে চুরি করে পেয়ারা খেতে খেতে যাচ্ছি। তো গাইস আমরা এখন দেবের গ্রাম মহিষদার সামনে এসে পৌঁছে গেছি। আমরা এখন দেবের বাড়ি যাব। সেই আমাদের সুপারস্টার দেব, আমাদের হচ্ছে বাংলার গর্ব, যে টলিউডে এখন রাজ করছে, সেই সুপারস্টার দেবের গ্রামে এসে পৌঁছে গেছি। আমাদেরকে এখন ওই দিকে যেতে হবে, ওই দিকটায়। আর এই সেই Mohisda, যেই গ্রামে দেবদা আমাদের জন্মগ্রহণ করেছিলেন। চলো এখন ওই দিকে এখন যাই।
কি ভিডিও হচ্ছে নাকি?
হুম, চ চ চ চ চ।
হ্যালো, দেবের ঘর দেখাবো।
তো গাইস দেবের বাড়ি যেতে যেতে বৃষ্টি নেমে গেছে, তাই এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি।
দোকান মতো আছে আর কি,
এই দোকানের সামনে যে একটা দোকান আছে, আজ এই দেখতে পাই যে বৃষ্টি হচ্ছে। আজ সেখানে দেবের মন্দিরটা, এই মন্দিরটা দেব নিজে বানিয়ে, নিজে বানায়নি, মানে নিজে টাকা দিয়ে বানিয়ে দিয়েছে এই মন্দিরটা দেবের।
নিজে টাকা দিয়েছে আর কি,
আর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, বৃষ্টি না থামলে নাহলে যেতে পারছি না।
কিছুটা টাকা আছে ওর পুরো টাকা।
এখন আপাতত এখানে দাঁড়িয়ে আছি।
তো তুমি বলো না। ফাইনালি আমরা পানি আধ ঘন্টা অপেক্ষা করার পর নামছি, আবার রওনা দিচ্ছি দেবের বাড়ির দিকে, ঠিক আছে? লবণ
একটু পাঁচ দশ মিনিট বৃষ্টিতেই দেবের এলাকার রাস্তা ডুবে গেছে জলেতে, কীভাবে এখন যেতে হচ্ছে। এটাই হচ্ছে সেই, হ্যাঁ হ্যাঁ দাদা সব জানে।
নিজে নিয়ে যাবো। দাদা তুমি ভালো বলে কি আর সবাই ভালো? এই তো দেখো নিয়ে চলে যাবে। আর আমরা তো বক্স আর
দেখো হিরোর মতো বেরিয়ে গেল। এই গ্রামটার নাম কি দাদা?
Mohisda.
Mohisda. এই এটা এই কি দেবের গ্রাম?
হ্যাঁ,
কোন দিক দিয়ে দেবের গ্রামটা যেতে হবে, দেবের বাড়িটা?
এই তো এই রোডটা গিয়ে মন্দির পাবে একটা, শীতলা মন্দির, বাঁ দিকে ঘুরলে পাওয়া যাবে।
হ্যাঁ
দেবের বাড়িটা কোন দিকে?
একদম এই যে সে মাটির ঘরটা দেখবি, এই সে টার্নিংটায়।
কোন দিক দিয়ে যেতে হবে? এই যে টার্নিংটাই, যে টার্নিং আছে আগে
হুম হুম, মাটির ঘর।
মাটির ঘর, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ।
চল ঠিক আছে গাইস, এই দিক দিয়ে বলেছে যেতে হবে। ওইদিকে ওখানে মাটির বাড়ি আছে, ওটাই নাকি দেবের বাড়ি, দেখা যাক।
ওই আগে যে টার্নিং আছে আমরা জানি বাবা বকো আগে টার্নিং
ওইদিকে কোন দিকে আছে? আগের টার্নিংয়ে।
অনেকদিন পর আমি জীবনে জানতাম এতদিন আমি গ্রামে আছি। ফাইনালি আজকে আমাদের সাথে পরিচয় হয়ে গেল দেবের বাড়ির সাথে।
এই যে মাটির বাড়িটা হচ্ছে দেবের বাড়ি।
হ্যাঁ, এই এই যে ছেলেটা এসেছে, এর কাছ থেকে কিছু জেনে নেবো। আরে দাদা কোথায় যাচ্ছে, কোন দিকে? দাদা দাদা রিজেক্ট, অন্য জায়গায় দেখা হবে।
তো গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা দেবের গ্রামের বাড়িতে এখন এসে পৌঁছে গেছি। আমরা দেবের বাড়ির সামনে একদম দাঁড়িয়ে আছে। ওই যে যে বাড়িটা, এটাই হচ্ছে দেবের বাড়ি। আর আমাদের হচ্ছে সুপারস্টার দেব, যে আমার বাংলার গর্ব, যে এখন টলিউডে রাজ করছে, সেই ছেলেটা এইখানে এখান থেকেই বড় হয়েছে, এখানেই ছোট থেকে টেন অবধি পড়াশোনা করেছে। আমরা এই মত জানা গেছে, আমরা যতটুকু শুনেছি। এবার এখানের মানুষজনকে জিজ্ঞাসা করব। তাহলে
চলো এসো, দেবের বাড়ির একটু চারপাশটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে দেবের সেই বাড়ি।
খোলা আছে, আসো আসো।
দেখি গেটটা খোলা আছে বলছে, ছাগল থাকে মনে হচ্ছে।
এখানে খুব ওই পাশে একটা ই
তো গাইস দেখতে পাচ্ছ এখন দেবের বাড়ির কিরকম অবস্থা হয়ে আছে। ওইদিকে যাওয়া যাবে না, বেশি রিস্ক নিয়ে যাব না, ওই সামনে দিয়ে যাবো।
হ্যাঁ চলো চলো ওই পাশে,
আমরা এখন দেবের সেই গ্রামের বাড়ির মধ্যে ঘোরাঘুরি করছি।
ঠিক আছে?
দেবের বাড়িতে এখন আপাতত কেউ নেই।
দেখতে থাকো, এরপরে ইন্টারভিউ তোমাদেরকে সব জানানো হবে। একজন কোনো মাসি টাসি আসুক, ঠিক আছে? চিন্তা লাওনি, আমরা তো আছি।
এই যে দেবের এটা বাড়ির পিছন দিক বলতে পারো। ওইদিকে গেট ছিল, এইদিকে সব জানলা আছে। এই যে গ্রাম,
হ্যাঁ
এইদিকে একটা গেট আছে, কিন্তু খুব ছোট একটা তালা, বড় তালা মারা আছে।
আমরা কিছু করতে পারতাম
বাড়ির ভেতরে আমরা হয়তো ঢুকতে পারলাম না।
তো স্যার, কিন্তু এখানে একটু দেখিয়ে দাও, সোনালি প্লাস বাবাই, সোনালি প্লাস, এখানে কি লেখা আছে ঠিক মতো নাম লিখতে পারি না, কিন্তু এখানে লিখে দিয়ে চলে গেছে দেবের বাড়ি বলে কথা।
তার ঘরে এটা মাঝে সাঝে আসে।
হুম।
তার এই গেছে লাস্ট দিয়ে ওর কাকু মারা গেছিলো, তাই এসেছিলো এসে হ্যাঁ গেছে মাসে মাস দুয়েক আগে।
কবে লাস্ট কবে এসেছিল? হুম। কতদিন আগে সেটা? তুমি সামনে থেকে দেখেছিলে দেবকে একবারও?
হ্যাঁ সামনে সামনে দিয়ে পড়া অনেকবার দেখেছি।
মানে এমনি দেখেছো তো?
হ্যাঁ এমনি দেখেছি অনেকবার।
ও,
হ্যাঁ আছে
দেব এই বাড়ি থেকে বড় হয়েছে
আর বাড়িটা তাহলে এইটা নাকি?
এইটা এইটা
তাই তো?
এখানে কতদিন ছিল আগে ছোটবেলায়?
ছোটোবেলায় একবারে অনেক ছোটোবেলায় পালিয়ে গেছে, অনেক ছোটো, তখন আমরা দেখিনি, তখন হ্যাঁ বাচ্চা বেলায় ছিল।
তবু একবারে বাচ্চা হলে নাকি? সব সবাই বলছিল যে টেন অব্দি নাকি এখানে পড়াশোনা করেছে।
না না হ্যাঁ মামা বাড়ি চলে গেলো, দিয়ে
আর মামা বাড়ি চলে গেল ঘাটাল তাই তো?
আর দেবের জেঠু ফেটু বা কেউ এখানে থাকে না নাকি?
সেখান থেকে না কেউ নাই, সব পালিয়ে চলে গেছে। একজন মেদিনীপুরে থাকে, আর একজন মারা গেছে ওই যে সে ঘরটা, সে পাড়া পাড়া
হ্যাঁ। ওই ও ওইদিকে জেঠুর বাড়ি নাকি?
ও এই পাশে আছে।
কটা জেঠু ওরা?
ওরা আছে। আরেকটা সে ভিতরে আছে, ভিতরে একটা মাসেও মারা গেছে, তার বাবার নাম হচ্ছে বিক্রম।
হুম। না
হুম মারা গেছে সব।
না। আর এই গ্রামের জন্য দিবি দেব কিছু করেনি?
না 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 কিছুই করে না, ওর মধ্যে কিছুই করে না।
কিছু করেনি? কোনো উন্নতি করেনি? ও,
ঘাটালের যে এমপি দেব
বাবা ওই আছে, সে সে আবার বেশি জানে, আমার
তো নিজের নিজের পাড়াটার জন্য কিছু করেনি?
কিছুই করে না, এইসব সব কিছুই করে না আমাদের এখানে, ফালতু।
ফালতু না,
তো তোমাদের একটা গর্ব হয় না যে হচ্ছে এখান থেকে একটা সুপারস্টার দেব, এখানে ছেলে একটা হিরো
ছেলে উঠে গেছে।
আমাদের গর্ব, আমাদের কিছুই হয়নি।
হয়েছে, গর্ব হয়নি?
না না আমাদের পয়সা ফয়সা অনেক ভালো, বুঝেছি।
প্রসেনজিৎ অনেক ভালো তাই তো দেবের থেকে?
হ্যাঁ আমাদের গ্রামের জন্য কী করেছে, এইসব কাদা ছিল, এই কিছুদিন আগেই তৃণমূলে আমাদের সব এরা করেছে, হলে দেবেই আছে, হলে
তৃণমূলে তো দেবেই আছে না?
হ্যাঁ।
সে কি আমাদের গ্রামের জন্য কিছু করেছে?
হুম
বুঝেছি।
ঠিক আছে, thank you দাদা।
ঠিক আছে,
ঠিক আছে।
দাঁড়াও বল।
আরে হয়ে যায় তার একটা দাদুকে পেয়েছি, ওকে জিজ্ঞাসা করবো ঠিক আছে দেবের সম্বন্ধে কিছু। একজন তো বললো, চলো দেখা যাক দাদু কি বলে।
এই খারাপ কিছুই নাই, দেবতা হাতা নাই,
খুবই খারাপ এটা তো নাই ছিল, কবে এসেছিল আর কি জীবনে?
জীবনে আসেনি বছর না।
এবছর এসেনি তাই তো?
তার সে আগের বছর তার যে দেবের জেঠু মরতে, এই বড় জেঠু মরতে এসেছিল, আর বড় মেজু মেজোটা না সেজোটা
কবে এসেছিল? এসেছিল তাই তো? হুম
হুম।
সেজোটা মরতে এসেছে
এসেছিল। আর এখানে ছোটো থেকে বড় হয়েছে তাহলে?
না।
এখানে ক বছর অবধি ছিল
এইখানে বিয়ে হয়েছে,
এখানে বিয়ে হয়েছে?
ওর বাবার এইখানে বিয়ে হয়েছে, কিন্তু আবার বোম্বে গিয়ে ওরা ওরা হয়েছে।
হুম
দেবের জন্ম এখানে তো না জন্ম অন্য জায়গায়?
হ্যাঁ জন্মটা হচ্ছে আপনার কলকাতায়, বোম্বে।
মুম্বাই।
বোম্বে
হ্যাঁ বোম্বে। ওর বাবা বিয়ে,
মানে এখানে
থাকতো এখানে তো ছোটোবেলায় এসেছিল?
ভুল বলছি,
না, আমরা জিজ্ঞাসা করছি, জানি না আর কি।
ওর বাবা বিয়া করে নিয়ে একবার বোম্বে চলে গেছে।
হুম
কথাটা কি বলতে পারছেন?
হুম বুঝতে পারছি।
তাহলে ওর জন্মটা এখানে হবে কি? বোম্বে হয়েছে, ভাই বোন, হ্যাঁ বোম্বেই হয়েছে, হচ্ছে ব্যাপার বুঝলে,
বোম্বে। হুম
মানে জন্ম এখানে না, এখানে বড় হয়নি তাই তো?
বোম্বেই হয়েছে। না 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 না
সবাই বলে যে এখানে জন্ম হয়েছে, এখানে ছোট ছিল বড় হয়েছে।
না ঘরটা তার তার নিজ ঘর কিন্তু এইটা।
মানে
যে লোক যদি বলে যে জন্মস্থান, সেটা হতে পারে এইটা।
সেটা জন্মস্থান হয়েছে তাই তো?
হ্যাঁ জন্মস্থান
মানে বাড়িটা এখানে, জন্মটা এখানে হয়নি।
না, জন্মটা এখানে, জন্ম হয়েছে বোম্বে।
হুম।
আর দেব এখানের জন্য কিছু উন্নতি কিছু করেনি?
ঘোড়ার ডিম করেছে।
ঘোড়ার ডিম
ওই তো কতবার এসেছিলো, কতবার বই ইয়া মিটিং করে গেল আর করে গেল, বলে তোমাদের বাস স্ট্যান্ডটা করে দেবো, হ্যান ত্যান করে দেবো।
কিছুই হয়নি তাই তো?
ওই আমাদের ওই বাস স্ট্যান্ডটা
হ্যাঁ
হ্যাঁ,
কিছুই নেই,
কিছুই করেনি। কলা, কাঁচকলা
কলা কলা কাঁচকলা বেশি দিয়ে চলে গেছে, কিছুই করে
যেটা ছিল মারা গেছে,
আর কেউ যেটা ছেলেরা কেউ নেই?
না।
যেটা তো মারা গেছে, ছেলেরাও চলে গেছে নাকি এখান থেকে?
যেটা ছিল
ছেলেরাও চলে গেছে সব।
মেদিনীপুর।
আর ওই বড় কর্তার যে ছেলে টেলে
হ্যাঁ,
হ্যাঁ
জমি জায়গা ছিল আস্তে আস্তে বিক্রি করে তারাও চলে গেছে মেদিনীপুর। আর তার দুটা ছেলে, তার দুটা ছেলে চাকরি টাকরি করে সব মেদিনীপুরে আছে।
বুঝলাম, ঠিক আছে দাদা।
হুম, মানে বড়দা বড়দার ছেলে আর দেবের মানে জেঠুর ছেলেরা
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
আর
তারাও চলে গেছে। আর তার তার দুটা ছেলে
আর দেব এলে দেখতে যাও তো, যদি দেব আসে।
হেতাকি তো এসে এলে হেতাকি এসে
হ্যাঁ
দেব
এই
হ্যাঁ, দেখতে আসো তো, দেখতে আসো তো।
দেখলাম।
হ্যাঁ হ্যাঁ এদের এসে অনেকবারই দেখেছি, আমরা অনেকবার দেখেছি।
কতবার দেখেছো?
আর মানে অন্তত কত সাত আটবার দেখেছি। এখানে এসে সাধ্যের সময় জেঠুর ছিলে, সে জেঠুর সাধ্যের সময় এসেছিলে, পুরানোর সময় এসেছিলে।
আর ভোটের সময় আসেনি?
না, ওই তো ভোটের আগে মিটিং করে দিয়ে চলে গেল। সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোটের আগে মিটিং করে দিয়ে চলে গেল।
এসেছিল তো এখানে মধ্যে। হ্যাঁ ওইটাই তো
সেই আর কি কিছুই না।
মিটিং করেছে, আর কিছু নাই তাই তো?
না।
দেবের বাড়ির সামনে শাহরুখ খানের পোস্ট দিচ্ছে আমার ভাগনাই যা হিরো। এটা তো দেবের বাড়ি।
হুম।
দেবকে দেখেছো তুমি সামনে থেকে?
হ্যাঁ,
কতবার দেখেছো?
দুবার। আর লাস্ট ভোটের সময় এসেছিল একবার।
লাস্ট কবে এসেছিল এখানে? কতদিন আগে?
ও অনেকদিন হলো।
তুমি কার ফ্যান? দেবের ফ্যান না জিতের ফ্যান না কার ফ্যান? হ্যাঁ, কোনো ভয় নাই, ফ্যান হলে বলবে, না হলে না। আমি যেমন কার, আমি জিতের ফ্যান।
তুমি কি দেবের ফ্যান?
আর দেব এখানে কোন কার কাকে কোন হিরো হিরোকে ভালো লাগে তোমার?
মিঠুন চক্রবর্তী নাকি?
আল্লু অর্জুন।
আল্লু অর্জুন।
না।
এমনি টলিউড
বাঙালির কাউকে ভালো লাগে না বাংলা হিরোর মধ্যে?
বাংলা তো ও মানে যখন মানে মুভি করতো তখন ভালো লাগতো দেখতে।
হ্যাঁ, কাকে? এখনো তো মুভি করে।
এখন তো অতটা করে না।
একটা গর্ব হয় না যে আমাদের গ্রাম থেকে একটা ছেলে এত বড় সুপারস্টার হয়েছে? ভয় লাগছে নাকি?
হ্যাঁ আছে কি নাই? হ্যাঁ হ্যাঁ
এত বড় সুপারস্টার যে এখন টলিউডে রাজ করছে, তুমি আগে ফ্যান ছিলে, এখন হয়তো ফ্যান নয়, সে মুভি সেরকম বের করেনি বলে সেই জন্য ফ্যান নয়। আগে তো ফ্যান ছিল তুমি দেবের, তাহলে তোমার সেটা গর্ব হয়নি যে আমাদের গ্রাম থেকে একটা ছেলে হিরো হয়েছে এত বড়?
হুম। হুম।
হয়। তো ভাই গাইস এখন আমাদের পুরা কমপ্লিট হয়ে গেছে।
তো গাইস ব্লগ আমাদের পুরো শ্যুট হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
হুম,
পিছন দিকে এখনও দেখা যাচ্ছে সেই দেবের পুরনো গ্রামের বাড়ি, হয়তো দেখতেই পাচ্ছ।
সেই দেবের বাড়ি, সেই এখানেই দেব ছোট থেকে বড় হয়ে হেসে খেলে এইসব জায়গাতেই, এইসব জায়গাতেই মানে হেসে খেলে উঠেছে, ঠিক আছে।
বড় হয়ে সে সে টলিউডের এত
বাই। কিন্তু এখানে নাকি বলছে, এখানে যা শুনলাম ঠিক করছে দেব, মানে কোনো উন্নতি করছে না। এখানে একটা যে মাতৃভূমি, হ্যাঁ, দেব আমাদের গ্রাম থেকে উঠেছে, আমাদের গর্ব হয় অবশ্যই।
আমাদের গর্ব সেই সুপারস্টার দেব এখন টলিউড এর মানে রাজ করছে, তাদের বাড়ি থেকে ঘুরে এলাম।
রাজ করছে, বুঝতেই তো পারছি।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হুম, যা যা করার আছে করে দিবে, আর বলার দরকার নাই।
বাই বাই। হুম, টাটা।